তখন ওরা বলল, আমার বোন বলল যে দাদা আমরা ব্যবসাটা আবার করতে পারি না? আমরা ডেফিনেটলি করতে পারো, শুরু করে দাও। আমি বললাম তোমাদের যদি পাঁচজনের একটা গ্রুপ করতে পারো চন্দননগরে, আমি গিয়ে তোমাদের বাড়িতে হোম মিটিং করা শুরু করব। এবং ওরা দুর্গাপুজোর এক অষ্টমীর দিন আমাকে ডেকে বললো আমাদের পাঁচজনের গ্রুপ হয়ে গেছে। আমি জানতাম না অষ্টমীর দিন হোম মিটিং শুরু করা ঠিক হবে কিনা, সকালে সবাই পুষ্পাঞ্জলি দিতে যাবে, কিন্তু সেদিনই শুরু করলাম। আর ঠিক তার দশ মাসের পরে আমার বোন ভগ্নিপতি তারা আমাদের থার্ড লেগ হিসেবে ব্রেক করে গেল। এর থেকে কি শিখলাম আমরা? যারা যাদেরকে আমরা স্পন্সর করেছি, যারা ঘুমোচ্ছে তাদেরকে গুঁতিয়ে জাগিয়ে লাভ নেই। তাদের যখন ঘুম ভাঙবে তারা কিন্তু দৌড়তে শুরু করবে। আমি মজা করে বলি, শুভা আমাকে বলে অনেক সময় যে এরকম বলো না, কিন্তু আমি এটা মজা করেই বলি, আমি জানি আমার বোন ভগ্নিপতি রাগ করবে না। আমি বলি যে আপনাদের টিমে যারা কুম্ভকর্ণ তাদেরকে জাগাবেন না, কুম্ভকর্ণের ঘুম ভাঙলে কিন্তু এমন দৌড় শুরু করবে অনেককেই ছাপিয়ে যাবে। ওকে, ওরা আমাদের থার্ড লেগ। এবার শুভা অফিসে যায়, কিন্তু অফিসে যাওয়ার ইচ্ছেটা আর সেরকম নেই, কেননা অফিসের স্যালারির অনেক বেশি স্যালারি এখন আসছে। স্যালারি না, চেক। এখানে আমরা কারোর চাকরি করি না। এবার একদিন ও এক ওর কলিগকে বললো আমি আর বেশি দিন চাকরি করছি না। সে বলল সে কি কি করছেন? আমি একটা দারুণ ব্যবসা করছি। তা বলে চলো তোমাকে একটা জিনিস শোনাবো, বলে মহাজাতি সদন অ্যানেক্সে নিয়ে এসে ফেললো। মহাজাতি সদন অ্যানেক্স থেকে বেরিয়ে যখন কথাবার্তা হলো আমাদের বাড়িতে নিয়ে এসে, তখন সে বলল যে ঠিক আছে আমি একটু ভেবে দেখি। আমি বললাম মার্কেট রিসার্চ করো না, মার্কেট রিসার্চ করে কোনো লাভ নেই। কিন্তু যথারীতি সে মার্কেট রিসার্চ করলো এবং করে বলল কৌশিক দা এই ব্যবসাটা খুব ভালো, কিন্তু আমার জন্য নয়। তখন আমি বললাম খুব ভালো কথা, তুমি এক কাজ করো, আমাদের প্রোডাক্ট ইউজ করে দেখো, অসাধারণ প্রোডাক্ট, এস এইট ইউজ করো। কি কি প্রোডাক্ট ইউজ করো? বলো ডিটারজেন্ট দিন, এস এইট দিলাম, লোশন দিন, জিএনএইচ লোশন দিলাম। আমি জানি না ওই প্রোডাক্টগুলো কিন্তু ফলো থ্রু করলো। এক মাসের মধ্যে সে ফোন করে বলল সুভাদি আমি কালকেই জয়েন করতে চাই। সে জয়েন করলো। সে আপনাদের কাছাকাছি অনেকের লিডার, কোন্নগর থেকে বিজয় অ্যান্ড উমাদে, এবং জয়েন করবার পর দৌড়তে শুরু করলো।
স্বাভাবিকভাবেই চন্দননগরের পাশাপাশি কোন্নগরেও আমার যাত্রা, এবং তারপর কোন্নগরে একটার পর একটা মিটিং। এই অঞ্চলে তখন ব্যবসা বাড়ছে এবং বিজয় একদিন ব্রেক করে গেল খুব তাড়াতাড়ি। এখন বিজয়ের তলাতেও অসাধারণ সব লিডার, বিজয়ের তলাতেও ডিডি সিলভার ব্রেক করে গেছে। ইভেন আমার বোনের তলাতেও এখন অনেক সিলভার। জাস্ট চিন্তা করে দেখুন কতগুলো হলো, চারজন। এরপর।